আমার হাজব্যান্ড ভোটে দাঁড়াইছিল সত্যি, কিন্তু যেটা আসলে হবার নয় সেটাকে আমার ভাবাও যায় না। কারণ আল্লাহর কাছে চেয়েছি যেটা, আল্লাহ সেটা দিয়েছেন, এটা আমার সবচেয়ে বড় পাওয়া।
স্বামী তালাক দিলেও দমে যাননি নাসিমা আক্তার। এবার
সাইদুল হক সুমন দুবার লাইভে গিয়েছেন। তিনি যদি একটি সাধারণ ব্যক্তি একটি ভিডিও করতেন, আমাদের কিন্তু কোনো সমস্যা হতো না। তিনি
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বর্তমানে কিন্তু দুটি ইস্যু বাংলাদেশে খুব চলছে। সেটা হলো এক মিল্টন সমাদ্দার মানবতার আড়ালে যেই ঘটনাগুলো করছে মিল্টন সমাদ্দার, এবং এই দিকে আলাদিনের চেরাগের মতো সম্পদ পেয়েছে বেনজির আহমেদকে নিয়ে। দর্শক শ্রোতা, এগুলো নিয়ে কিন্তু বর্তমানে খুব কথাবার্তা, আলোচনা ও সমালোচনা চলছে, কিন্তু অবশেষে আসল ঘটনা বেরিয়ে এলো এবং থলের বিড়াল বেরিয়ে এলো। আসলে ঘটনাটা কি দর্শক, আজকে ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটাকে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
আমার হাজব্যান্ড ভোটে দাঁড়াইছিল সত্যি, কিন্তু যেটা আসলে হবার নয় সেটাকে আমার ভাবাও যায় না। কারণ আমার দলকে আমি ভালোবাসি, আমার দলে যে নৌকা পেয়েছে আমার গুরু দায়িত্ব, তার পিছনে আমার শ্রম দেওয়া, আমি মনে প্রাণে সেটা করেছি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী চার বাগমারা আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বাবুল হোসেন সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। তার স্ত্রী নাসিমা আক্তার রাজশাহী জেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হওয়ায় স্বামীর পক্ষে নির্বাচনী মাঠে না নেমে উল্টো দলীয় প্রার্থীর পক্ষে সরাসরি প্রচারণায় অংশ নেন। এতে ক্ষুব্ধ হয়ে নির্বাচনের আগে গেল তিন জানুয়ারি বাবুল হোসেন স্ত্রীকে তালাক দেন। তালাকের নোটিশের কপি পোস্ট করেন ফেসবুকে।
আমার বাগমারাবাসীর জন্য এবং আমার দলের জন্য আমি যেটা করার দরকার আমি সেটা করেছি। আমার হাজব্যান্ড ভোটে দাঁড়াইছিল সত্যি, কিন্তু যেটা আসলে হবার নয় সেটাকে আমার ভাবাও যায় না। কারণ আমার দলকে আমি ভালোবাসি, আমার দলে যে নৌকা পেয়েছে আমার গুরু দায়িত্ব, তার পিছনে আমার শ্রম দেওয়া, আমি মনে প্রাণে সেটা করেছি এবং আল্লাহর কাছে চেয়েছি যেটা, আল্লাহ সেটা দিয়েছেন, এটা আমার সবচেয়ে বড় পাওয়া।
স্বামী তালাক দিলেও দমে যাননি নাসিমা আক্তার। এবার তিনি বাগমারা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী একুশ মে দ্বিতীয় ধাপে বাগমারা উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনজন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে জয়ের ব্যাপারে তিনি অনেকটাই আশাবাদী।
আমি সকাল থেকে সারা দিন আমি শুধু এটা করেই বেড়াই। রাত সাড়ে নয়টা দশটার দিকে বাসায় ঘুরে আসি। আমার জনগণ আমার সাথে আছে, ছিল এবং শেষ পর্যন্ত থাকবে, এটাই আমার আশাবাদ।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
নাসিমা আক্তার এর আগেও একাধিকবার জনপ্রতিনিধি হয়েছেন। দু হাজার তিন সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনে সংরক্ষিত ওয়ার্ডের সদস্য নির্বাচিত হয়েছিলেন। পরে ওই ইউনিয়নের চেয়ারম্যানের মৃত্যুর পর পরিষদের সদস্যদের ভোটাভুটিতে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। তৃতীয় উপজেলা পরিষদ নির্বাচনে পরাজিত হলেও চতুর্থ উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছিলেন। মহিলা ভাইস চেয়ারম্যানের জনসেবা করার সুযোগ কম, তাই বড় পরিসরে মানুষের পাশে থাকতে চেয়ারম্যান হতে চান নাসিমা।
স্থানীয় নির্বাচন উপজেলা পরিষদ যেটা, আমি ভাইস চেয়ারম্যান থেকেছি ভাই, কিন্তু ভাইস চেয়ারম্যান থেকে আমার জনগণের জন্য আমি কিচ্ছু করতে পারি না। আমার ইচ্ছা থাকার পরও তাদেরকে আমি যারা অসহায় কিছু দিব সেটাও করতে পারি না। তো আমার ইচ্ছা আমি জনগণের মাঝ থেকে যখন হারিয়ে যাব তখন আমার জনগণ যেন আমার জন্য চোখের পানি ফেলে, এটাই আমার স্বপ্ন। আর আমি এখান থেকে এবার যে চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি, এটা আমার নিজের থেকে নয়, আমার জনগণকে আমি সর্বক্ষণ সময় দেওয়ার চেষ্টা করি।
বাগমারা উপজেলার কাছারি কোয়ালিপাড়া ইউনিয়নের মোহনপুর গ্রামের বাসিন্দা নাসিমা আক্তার রাজনীতির পাশাপাশি কলেজে শিক্ষকতাও করেন। তার দুই মেয়ে ও দুই ছেলে সন্তান রয়েছে। মওদুদ।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ব্যারিস্টার সাইদুল হক সুমন দুবার লাইভে গিয়েছেন। তিনি যদি একটি সাধারণ ব্যক্তি একটি ভিডিও করতেন আমাদের কিন্তু কোনো সমস্যা হতো না। তিনি একজন আইনজীবী, সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এটা আসলে মহামান্য আদালতের উপরে একটি আস্থার অভাব দেখিয়েছে। পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন করছেন নাকি আমি জানি না, প্রাইভেট ইন্টারেস্ট লিটিগেশন করছেন নাকি সেটাও জানি না। দুটি লাইভের কথা আমরা উল্লেখ করছি এখানে, সেগুলোকে ইন্টারনেট থেকে অফলোড করা। আমরা যখন পেটিশনটা করেছিলাম যে পেটিশন পেটিশনার ব্যারিস্টার সাইদুল হক সুমনের যে ভিডিওটি ছিল ওটাকে নামিয়ে দেওয়ার জন্য এরকম একটি পেটিশন আমরা লাস্ট সপ্তাহে করেছিলাম তেইশ তারিখে, পঁচিশ তারিখে। ওইটার বিরুদ্ধে অনেকে বলেছেন যে কেন এটা আমরা করেছি। আপনারা যদি একটু খতিয়ে দেখবেন, আসলে ব্যারিস্টার সাইদুল হক সুমনের কিন্তু এটা আমাদের বিরুদ্ধে প্রথম ভিডিও নন। ওনার পেজে একাধিক ভিডিও এমন আছে এবং কখনো আমরা এরকম পদক্ষেপ গ্রহণ করিনি এবং করতে যাইনি। প্রথমবার এটা চাওয়ার একটাই রিজন হয়েছে, একটু জেনারেল মানুষকে অ্যাড্রেস করে একদম জেনারেলি একটা কথা বলতে চাই। ব্যারিস্টার সাইদুল হক সুমন যখন নভেম্বরের এক তারিখে দুই হাজার বাইশ সালে এই মামলাটি কোর্টে এনেছিলেন, তিনি কিন্তু কোর্টের উপর পূর্ণ আস্থা দেখিয়ে এই মামলাটি এনেছিলেন যে কোর্ট নিরপেক্ষ একটি জাজমেন্ট দিবে। একটি মামলা যখন কোর্টে চলে আসে, সেখানে সেই মামলাটি কোর্টের আওতায় আসার পরে all the documents in the matter and সব রকম প্রসিডিং, এটা কিন্তু কোর্টের প্রপার্টি এবং প্রিভিলেজড আইটেমস হয়ে যায়। যে কোনো এফিডেভিট প্রত্যেকটি পার্টির উপরে সার্ভ করা কিন্তু যে কোনো একটি মামলার প্রত্যেকটি পার্টির একটি দায়িত্ব, এটা বার কাউন্সিল রুলসেও আছে। এবং এই যে মামলার যে ডকুমেন্টসগুলো আমরা প্রত্যেকটি পার্টিকে দিয়ে থাকি, এটা আপনারা এফিডেভিটে আমরা যেগুলো দিই সেগুলো কিন্তু একটি প্রিভিলেজ ডকুমেন্ট যেগুলো কোর্টে থাকবে। কোর্টে ডিলিং এর পরে কিন্তু এগুলোকে আমরা অবশ্যই এটা নিয়ে কথা বলতে পারবো এবং নেতিবাচক বিবেচনায় এগুলোকে আনা হবে সাধারণ মানুষেরও। তবে তিনি যে কাজটি করলেন, আমরা যখন তেইশ তারিখে এটা এসিসি অ্যান্টি করাপশন কমিশন এটাকে যখন তাদের নজরে এফিডেভিটে আনলেন, তিনি ডিরেক্টলি লাইভে যেয়ে এটা নিয়ে কথা বললেন এবং কিছু আংশিক পার্ট এখানে উনি তুলে ধরলেন, এটা নিয়ে কথা বললেন, এটা নিয়ে বিবেচনা করলেন। এটা নিয়ে আসলে কোনো প্রবলেম তখন হতো না যদি উনি কোনো মামলা ইনিশিয়েশন না করতেন। মামলায় আসার কারণে এই লাইভটার মাধ্যমে তিনি দুটো জিনিস প্রমাণ করলেন। একটি হচ্ছে তিনি পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন করছেন নাকি আমি জানি না, প্রাইভেট ইন্টারেস্ট লিটিগেশন করছেন নাকি সেটাও জানি না, কিন্তু এই দুটোর যে কোনো একটি করছেন, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করছেন না তিনি। সেকেন্ড জিনিস যেটা উনি করেছেন, উনি আসলে মহামান্য আদালতের উপরে একটি আস্থার অভাব দেখিয়েছেন। আদালতের কাছে আছেন, ওনার বিবেচনা করে দেখবেন, তার আগে যদি তিনি একটা পাবলিক হিয়ারিং এ যেতে চায়, আসলে মহামান্য আদালত নিজেও তারা আজকে দুঃখিত ছিলেন। তিনি যদি একটি সাধারণ ব্যক্তি একটি ভিডিও করতেন আমাদের কিন্তু কোনো সমস্যা হতো না। তিনি একজন আইনজীবী, সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এটা, একজন আইনজীবী হয়ে এবং আমার থেকেও যথেষ্ট বেশি এক্সপিরিয়েন্স তার নিজস্ব থাকাকালীনও তিনি যদি এটা করে থাকে, আসলে এটি দুঃখজনক। ব্যারিস্টার সাইদুল হক সুমন দুবার লাইভে গিয়েছেন, একবার তেইশ তারিখে জানুয়ারির, একবার পঁচিশ তারিখে। তেইশ তারিখেরটা সবাই জানেন, পঁচিশ তারিখে উনি লাইভে যাওয়ার কারণ ছিল আমরা একটি পেটিশন করেছেন এবং উনি তার জনগণকে জানাতে চেয়েছে যদি কোর্ট একটি রায় দেয় এবং তিনি আর লাইভ করতে না পারেন, তাকে যাতে ম্যানেজড হিসাবে না ভাবা হয়। এই সব ধরনের যে কোনো পাবলিসিটি ভিত্তিক লাইভ এই কেসের জন্য, এই কেস ডিসচার্জের আগ পর্যন্ত এরকম যাতে কোনো কিছু করা না হয় এবং যে দুটি লাইভের কথা আমরা উল্লেখ করছি এখানে সেগুলোকে ইন্টারনেট থেকে অফলোড করা হয়। Claimed to be illegally possessed by Abdus Salam Murshidi, এটা আসলে পরিত্যক্ত।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।